Krishna, Radhe Radhe. আজকে যে টপিক নিয়ে আমি এসেছি সেই টপিকটা হচ্ছে আপনাদের থার্ড পার্টি যে তান্ত্রিকের কাছে গিয়ে আপনাদের সমস্ত কিছু ক্ষতির কাজ করে, সেই তান্ত্রিকের সাথে আপনার থার্ড পার্টি ফিউচারে কি পরিণতি হতে চলেছে বা কীরকম সম্পর্ক থাকতে চলেছে। ফার্স্ট থিংস হচ্ছে এটা। সেকেন্ড থিংস হচ্ছে আপনাদের মানে আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স তাদের এখন পরিস্থিতি কেমন, ঠিক আছে, সেটা আমি দেখব, কার্ড সফল করে রাখা আছে, আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের পরিস্থিতি। ফার্স্টেরটা ডেভিল, ডেভিল অ্যাটাক আছে, এটা confirm. Nine of wands, seven of swords, seven of wands, the magician, king of swords. আগে এইগুলো বের করব, তারপরে এইগুলো, ঠিক আছে। প্রথমত হচ্ছে আপনাদের যে থার্ড পার্টি আছে সে আপনার উপরে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, যে ব্ল্যাক রিচুয়ালস করেছে, তার ফলস্বরূপ আপনাদের রিলেশনশিপের উপরে পড়েছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে রিলেশনশিপের ওপরে যে মিসকমিউনিকেশন, যে ভুল বোঝাবুঝি, আরও নানান ধরনের মনের কথা বলতে না পারা এবং সম্পর্কটা ধীরে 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 একদম তলান্তিতে গিয়ে থাকা। এবং আপনার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের কোথাও মনে হচ্ছে যে আপনার পার্টনার কোথাও না কোথাও এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত। ফিফটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, ফিফটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে যারা জড়িত তাদের দিক থেকে black magic, evil eye, negative attack হয়েছে। এবং আপনাদের যে mother in law, father in law মানে শ্বশুর শাশুড়ি, তাদের দিক থেকেও হয়েছে। এখানে থার্ড পার্টি তিনজন, শ্বশুর শাশুড়ি, যা ননদ, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, ঠিক আছে। আবার অনেকের ক্ষেত্রে শাশুড়ি এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার, মানে হচ্ছে আপনি যাকে ভালোবাসেন তার অন্য জায়গায় সম্পর্ক, এরা দুজন। আবার অনেকের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ি, অনেকের ক্ষেত্রে আবার যা ননদ, ঠিক আছে। তো এখানে যে থার্ড পার্টি আছে, এটা দেখতে দেখতে যার কথা আপনার প্রথম মাথায় আসছে সেই আপনার থার্ড পার্টি। তো এখানে আপনি এখন আপনার কারেন্ট সিচুয়েশন হচ্ছে এখন হতাশা। আপনি ঠিক কাজ করতে চাইছেন, তাও আপনার হাত দিয়ে ভুল কাজ হয়ে যাচ্ছে, আপনাকে সবাই ব্লেম দিচ্ছে, ব্লেম গেম খেলছে, এবং আপনি আপনার জায়গা অন্যজন নিয়ে বসে আছে, কুইন অফ সোর্ডস। সব সময় আপনাকে ব্লেম দেওয়া, সব সময় আপনার সাথে কম্পেয়ার করা, সব সময় আপনাকে ছোট করা, মানসিক টর্চার করা, ফিজিক্যালি, এখানে অনেকে দেখছি ফিজিক্যালি টর্চার করতো পাস্টে, ঠিক আছে, হয়তো প্রেজেন্ট সিচুয়েশানে করছে। সেভেন অফ ওয়ান্সের এনার্জি, সবসময় ঝগড়া, সবসময় ঝগড়ামূলক একটা এনার্জি, সবসময় ব্লেম গেম, সবসময় আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ব্লেম দেওয়া, তুমি এটা করেছো, তুই এটা করেছিস, তোর এটা করা উচিত না, তোর এখানে যাওয়া উচিত না, তুই এটা করে, সবসময় একটা বেঁধে রাখা, যে করেই হোক। এখানে বুদ্ধি বাঁধন ক্রিয়া আছে এবং নাইন অফ ওয়ান্সের এনার্জি, হতাশ, দুঃখ এবং ম্যাজিশিয়ান, ডেভিল অ্যাটাকের সাথে ম্যাজিশিয়ান কার্ড, তার সাথে সেভেন অফ ওয়ান্স, মানে ঝগড়া ঝামেলা অশান্তি ঘন ঘন লেগেই আছে, লেগেই আছে। এবং এখানে কোনো মহিলা কনফার্ম, যারা ছেলেরা দেখছেন তাদের ক্ষেত্রে মহিলা, যারা মহিলারা দেখছেন তাদের ক্ষেত্রে ছেলে, বা যারা মহিলা দেখছেন তাদের ক্ষেত্রে মহিলা, ঠিক আছে। ফেমিনাইন এনার্জি, ঠিক আছে, জেন্ডার স্পেসিফিক নয়, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এই প্রেডিকশান দেখতে পারে এবং টাইমলেস রিডিং, ঠিক আছে। ফেমিনাইন এনার্জি আপনাদের এখানে থার্ড পার্টি এবং বড় ধরনের ডেভিল অ্যাটাক করা হয়েছে, ঠিক আছে। এই এখানে গেল এইটা, ঠিক আছে। আপনার আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স তারা মানসিক দিক থেকে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে এবং শারীরিক দিক থেকেও নানান ধরনের প্রবলেম, শারীরিক দিক থেকে মাথার যন্ত্রণা করা, বিছানা থেকে না উঠতে পারা, কাজকর্মতে মন না বসা, আনন্দ না করা, এনজয়মেন্ট নেই, কিচ্ছু নেই। এবার আমি যেটা বের করেছি, প্রোটেকশান দিয়ে যদি প্রোটেকশান নেয়, মহামৃত্যুঞ্জয় কবচ নেয় বা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ নেয়, তাহলে তাদের কি হতে পারে। তো এখানে দেখাচ্ছে কার্ডগুলো যেগুলো এসছে, পেজ অফ কাপসের সাথে কিং অফ কাপস, স্ট্রেংথ, আপনি স্ট্রেংথে আসবেন, টু অফ ওয়ান্স, ডিসিশন না, ডিসিশন, আপনি যে ডিসিশন নিতে পারছেন না, যে কি ডিসিশন নেবো, আমার কি স্টেপ নেওয়া উচিত, আমার কি বোল্ড হওয়া উচিত, আমাকে আমার কি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, আমাকে কে সাপোর্ট করবে, এই যে মেন্টালি যে স্যাটিসফাই বা মেন্টালি যে জোর, সেই জোরটা যে আপনারা পাচ্ছেন না, সেই জোরটা পাবেন এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে এবং জাস্টিস জাস্টিস পাবেন। এবং যে মানুষ আপনাকে সাপোর্ট করতো না, আপনার পাশে দাঁড়াতো না, সেই মানুষ আপনাকে সাপোর্ট করবে। King of cups, page of cups. শারীরিক যে সমস্যাগুলো সেটা আস্তে আস্তে দূর হবে এবং আপনারা রিলেশনশিপে সমস্ত প্রবলেম সর্ট আউট করে বাইরে বেরোবেন। স্ট্রেংথ কার্ড, ঠিক আছে, স্ট্রেংথ কার্ড এখানে এইট নম্বর, শনি এখানে স্ট্রং হবে, আর শনি যখন স্ট্রং হয় তখন জাস্টিস জাজমেন্ট এমনি আপনারা পাবেন, ঠিক আছে। কদিনের মধ্যে যদি মহামৃত্যুঞ্জয় কবচ নালে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ যদি ধারণ করেন এগারো সপ্তাহের ভিতরে, অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে আট সপ্তাহের ভিতরে ধারণ করার পর, ঠিক আছে, যারা এটা পারচেস করবেন তাদের ওপর থেকে সমস্ত black magic black magic evil eye, negative attack সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং এখানে আপনাদের শত্রু বারবার আপনাদের ওপর কাজ করছে, বারবার এই জিনিস করছে, সমস্ত কিছু করে আজ পর্যন্ত তারা জিতে এসছে। এবার দেখব যার কাছে গিয়ে এই কাজ করছে, যে আপনাদের শত্রু যে এই কাজ করছে, আপনারা প্রোটেকশন নেবার পর আপনাদের শত্রু সে যেই হোক, আপনাদের থার্ড পার্টি সে যেই হোক, তার সাথে তার কি অবস্থা হতে চলেছে এবং যে তান্ত্রিকের কাছে যায় সে তান্ত্রিকের সাথে কি সিচুয়েশন হতে চলেছে। ফার্স্টেই যে কার্ড এসছে দেখুন, নাইন অফ সোর্ডস। রাত্রে ঘুম উড়ে যাবে ফার্স্টে। যে black magic, evil eye, negative attack আপনার ওপর সেন্ড করেছে, আপনারা যখনই প্রোটেকশন নেবেন, যে ঘুম রাত্রিরের ঘুম আপনার কেড়ে নিয়েছে সেই ঘুম উড়ে যাবে আপনাদের থার্ড পার্টি। তারপর থার্ড পার্টির সাথে তান্ত্রিকের সম্পর্ক কি হতে চলেছে? King of Pentacles, Seven of Cups, Two of Pentacles. তান্ত্রিককে গিয়ে বলবে আমি এত কিছু করার পর এত কিছু হচ্ছে, তারপরও আমি কোনো জাস্টিস জাজমেন্ট সেইভাবে পাচ্ছি না কেন, এত কিছু করছি তারপরও বুদ্ধিবাঁধন ক্রিয়া করেছে এবং ফিউচারেও করার চেষ্টা করবে। ঠিক আছে, দেখুন এইট অফ সোর্ডস রিভার্সে, আমি পরে আসছি এটায়। তো এত কিছু করার পরও আপনাকে এত পয়সা দেবার পরও কেন এই রকম অবস্থা, কিছু একটা ব্যবস্থা করুন। থার্ড পার্টির জীবনে থার্ড পার্টির এন্ট্রি দেখুন, একরকম সেজে আছে তান্ত্রিক, এক তার তান্ত্রিকের আসল রূপ বেরোতে চলেছে। এবং জাকলিং, তান্ত্রিকের সঙ্গে আপনাদের থার্ড পার্টির সম্পর্কটা জাকলিংয়ে আসবে, ব্যালেন্স করতে পারবে না, কি করে আমি ব্যালেন্স করব তার। এবং এখানে তান্ত্রিক পয়সা নেবে এবং থ্রেট দেবে আপনাদের থার্ড পার্টিকে, পয়সা দাও, কারণ হাফ কাজ করিয়ে হাফ পয়সা দেয়নি। এখানে তান্ত্রিক ভয় দেখাবে আপনাদের থার্ড পার্টিকে, এটা করে দেবো ওটা করে দেবো, পয়সা দাও। পয়সা হাতে থাকবে আপনার থার্ড পার্টি, তার তাও দেখুন পয়সা হাতে আছে তাও বাঁধন। তারপর দেখুন Nine of Pentacles, Nine of Swords, nine of পেন্টিকালের সঙ্গে নাইন অফ সোর্ডস, মানে থার্ড পার্টি যে নাইন অফ পেন্টিকালসে ছিল, আমার কাছে পয়সা আছে, এই আছে সেই আছে বলে তান্ত্রিককে যে ভয় দেখানো, আমি অনেক কিছু করতে পারি, অন্য তান্ত্রিকের কাছে গিয়ে আমি এই করতে পারি ওই করতে পারি, তখন তান্ত্রিক আঘাত আনবে আপনাদের থার্ড পার্টির ওপরে, একটা ঝটকা খাবে। কি ঝটকা? আপনার ওপর যে কাজগুলো করেছে সেগুলো বাউন্স ব্যাক করে আপনার থার্ড পার্টির দিকে যাবে। তারপর কি হবে? নাইট অফ ওয়ান্স, যখনই আপনাদের থার্ড পার্টি তার বিরুদ্ধে কোনো কিছু স্টেপ নিতে যাবে, সিক্স অফ পেন্টিকালস, যত পয়সা কড়ি যা কিছু আছে তার সাথে Eight of Swords, Eight of Cups, সমস্ত পয়সা কড়ি সমস্ত জলে চলে যাবে।
একটা পয়সা কড়িও থাকবে না, ফাইন্যান্সিয়ালি লস, হেলথ ইস্যু এবং যে বুদ্ধি বাঁধন ক্রিয়া আপনাদের ওপর করার চেষ্টা করেছিল, আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তাদের ওপর করার চেষ্টা করেছিল, সেই বুদ্ধি বাঁধন ক্রিয়া বাউন্স ব্যাক করে আপনাদের থার্ড পার্টির কাছে যাবে। এবং যে ছোট চক্রা ব্লক আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্সের উপর করার চেষ্টা করেছিল সেটা বাউন্স ব্যাক করে থার্ড পার্টির কাছে যাবে। আপনারা প্রোটেকশান নেবেন, ব্ল্যাক ম্যাজিক রিমুভ হবে, তারপরেই এই জিনিসগুলো হবে। ক মাসের মধ্যে, এখানে মান্থ আসছে, ক মান্থের মধ্যে, আট মাসের মধ্যে, আট থেকে দশ মাসের মধ্যে, ঠিক আছে? অনেকের ক্ষেত্রে আট থেকে দশ সপ্তাহের মধ্যে, এইট্টি পার্সেন্ট আট থেকে দশ সপ্তাহের ভিতরে, আবার বাকি টোয়েন্টি পার্সেন্ট আট থেকে দশ মাসের মধ্যে এই জিনিসটা হতে চলেছে। এবং আপনাদের থার্ড পার্টি বুঝতে পারবে না, আপনাদের থার্ড পার্টি বারবার তার তান্ত্রিকের কাছে গিয়ে বলবে যে আমি এত কিছু করছি, ওকে তো আমি কোনোভাবে কাজ করতে পারছি না, যাই করছি না কেন আবার উঠে দাঁড়িয়ে পড়ছে, আবার স্ট্রং হয়ে যাচ্ছে, সংসারের সমস্ত কাজ করছে, নিজের প্রফেশনে এগিয়ে যাচ্ছে, অনেক কিছু করছে। কেউ রেকি হিলিং, আমি রেকি হিলিং করে দেখতে পাচ্ছি, অনেকে অনেক নানান রকম প্রফেশনে কাজ করে, কেউ শাড়ির বিজনেস করে, কেউ বিভিন্ন ধরনের জুয়েলারির বিজনেস করে, যে যে ফর্মে আছেন প্রত্যেকে প্রত্যেকের ফর্মে ফিরে আসছে। তাহলে আমার কি হতে চলেছে, এই টপিক নিয়ে ঝগড়া স্টার্ট হবে যে আমি এত কিছু আপনি করলেন তারপরও কেন হচ্ছে না। তখন তান্ত্রিক বুঝিয়ে পারবে না যে উনি ডিভাইন সোল, ও এত কিছু করার পরও। আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স আছে তারা তাদের থার্ড পার্টির ওপর কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো ব্ল্যাক রিচুয়ালস করেনি, শুধুমাত্র নিজের প্রোটেকশান নিয়েছে। এটাই যখন ডিক্লেয়ার করবে তখনই ঘুরে যা ঘুম উড়ে যাবে এবং তখনই তর্কাতর্কি শুরু হবে, তখনই হবে থার্ড পার্টির লাইফে থার্ড পার্টির এন্ট্রি এবং থার্ড পার্টির জীবনে কেতু ডাউন, শনি ডাউন, শনির দশা স্টার্ট, ঠিক আছে? তো লাস্ট আর একটা খবর আপনাদের দিয়ে দিই, লাস্ট মহামৃত্যুঞ্জয় কবচ শনিবার অবধি লাস্ট বুকিং নেওয়া হবে, এরপর আর নেওয়া হবে না। এই স্যাটারডে অবধি লাস্ট বুকিং নেওয়া হবে মহামৃত্যুঞ্জয় কবচ। শুধু মহামৃত্যুঞ্জয় কবচ যারা পারচেস করতে চান তারা শনিবারের ভিতরে পারচেস করবেন, তারপর আর চাইলে এখন পাওয়া যাবে না, আবার শ্রাবণ মাস থেকে শুরু হবে মহামৃত্যুঞ্জয় কবচ দেওয়া, ঠিক আছে? এখন স্টপ হয়ে যেতে হবে, শনিবার অবধি লাস্ট মহামৃত্যুঞ্জয় কবচ আপনারা পারচেস করতে পারবেন, তারপর আবার শ্রাবণ মাস থেকে, ঠিক আছে? তো আর একটা কথা আপনাদের বলি, যাদের রিলেশনশিপে প্রবলেম চলছে তারা এই জিনিসটা পারচেস করতে পারেন, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, তাহলে মহামৃত্যুঞ্জয় কবচ, তার সাথে আপনাদেরকে একটা কামাখ্যা মায়ের সিঁদুর দেওয়া হবে, যেটাতে রিলেশনশিপে বন্ডিং সমস্ত কিছু হবে এবং বিজনেসের সাকসেস অল ওভার, অল পারপাসে কামাখ্যা মায়ের সিঁদুর সবসময় পাওয়া যায় না। খুব রিজনেবল পুরোহিতের কাছ থেকে পাওয়া যায় এবং যখন মা রজশালায় থাকেন তখন ওই সিঁদুরটা কালেক্ট করা হয় এবং সবাই পায় না, ঠিক আছে? সেই কামাখ্যা মায়ের সিঁদুর খুবই লিমিটেড স্টকের মধ্যে আছে। আপনারা যদি পারচেস করতে চান মহামৃত্যুঞ্জয় কবচের সাথে, তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আজকের মতো এনার্জি আপডেট এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে। আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্ট করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।